আসসালামু আলাইকুম, আমি শামস, ARAFIN SPORTS শপের পক্ষ থেকে বলছিলাম। আমরা ঈদের আগে প্রায় বিশ তিরিশটা ব্যাটের রিপেয়ারিং এর কাজ নিয়েছিলাম, যেটা আমরা কমপ্লিট করতে পারি নাই। চার পাঁচটা করার পরে ঈদের ছুটিতে সবাই চলে গেছিলো, আমি নিজেও চলে গেছিলাম গ্রামে, যার কারণে কাজ করতে পারি নাই। তো চেষ্টা করতেছি এই দুই তিন দিনের মধ্যে এই সবগুলা ব্যাট রিকভারি করার বা রিপেয়ারিং করার, যার জন্য এই দুই তিন দিনের মধ্যে কোনো Customize ব্যাট আমি করতে পারবো না। চার পাঁচটা আছে, এই চার পাঁচটার মধ্যে কেউ যদি পছন্দ হয় সেগুলো দেওয়া যাবে, সমস্যা নেই, ভিডিওতে দেওয়া থাকবে কোন ব্যাটগুলো অ্যাভেলেবেল আছে। আর তিন চার দিন পর থেকে ইনশাল্লাহ আমাদের কাছে নতুন ব্যাট পাবেন, নতুন Customize ব্যাট পাবেন এবং ভালো মানের ব্যাট পাবেন। চেষ্টা করতেছি যেন আড়াই হাজার টাকার ব্যাটগুলো আমরা দিতে পারি, মানে ভালো। আমরা আমাদের টার্গেট হলো যে নর্মাল কোনো কিছু সেল দিব না, যা সেল দিব মিডিয়াম থেকে একদম হাই কোয়ালিটি পর্যন্ত ইনশাল্লাহ সেল দিব, আপনার যেন কাস্টমার সবাই ফুল স্যাটিসফাই হয় এরকম চেষ্টা করব। তো এই যে পুরান ব্যাটের মধ্যে একটা কাজ করছি দেখেন, এটা আমার কাছ থেকে নেওয়া হয়েছিল তিন চার মাস আগে। তো দেখা যায় যে একজনের ব্যাট দিয়ে সবাই যদি খেলে, একজনের ব্যাট দিয়ে যদি সবাই খেলে তাহলে দেখা যায় যে প্রচুর পরিমাণে ময়লা হয়ে যায়। এবং প্রচুর পরিমাণে যদি ময়লা হয় তখন দেখা যায় যে ব্যাটটা একটু ডিসকালার হয়ে যায়। তো এই ডিসকালারের কারণে আমাকে দেওয়া হয়েছিল যে ব্যাটটা যেন একটু ক্লিন করে দেই এবং একটু হালকা ডিজাইন করে দেই অথবা একটু কমফোর্ট করে দেই, আর তলার মধ্যে যেন এই টো গার্ডটা লাগানো যায়। তো এই টো গার্ডের আমি একটা ভিডিও করছি যে যারা স্টুডেন্ট, যারা একটু ফ্রি টাইম থাকে তারা যেন বাসায় নিজেরা বৈশা বৈশা করতে পারে, এই জন্য আমি দেখাই দিচ্ছি কোন গামগুলো ইউজ করতে হবে এবং কীভাবে ইউজ করতে হবে, কীভাবে হিট দিতে হবে, সব কিছুই এটার একটা ভিডিও আমি আপলোড করব ইউটিউব চ্যানেলে। তো দেখেন এটা আমি কাজ করছি, এটা শেপটা যদি দেখাই, এই যে দেখেন এটা শেপ, এটা কিন্তু খুবই ভালো একটা ব্যাট। এটা দিয়ে আমি নিজেও খেলছি, অনেক মানে ভালো স্ট্রোক, যে কোনো বল খেলা যাবে এটা দিয়ে, এই ব্যাট দিয়ে। এটার ওয়েটটা হবে নয়শো তিরিশ থেকে নয়শো পঞ্চাশের মধ্যেই হয়ে যাবে। এই যে এটা শেপটা যদি আমি দেখাই, এটার দেখেন হ্যান্ডেল, এই কিন্তু এটা কিন্তু ফুল Customize আমি করছিলাম, একদম আমার কাছ থেকে করে নেওয়া হয়েছিল। আচ্ছা এখন দেখেন এটা, এই যে আমি যে বলছিলাম যে পাওয়ার লাইন থাকলে সুবিধা, হ্যাঁ পাওয়ার লাইন থাকলে এক্সট্রা একটা বোনাস আছে, যে বোনাসটা কি, যে চলটা উঠবে না, সহজে চলটা ওঠে না, আবার স্ট্রোকটাও ভালো থাকে। এটা দেখেন এটা কিন্তু কোনো পাওয়ার লাইন নেই, কিন্তু এটা ভালো ব্যাট, এটাও কিন্তু পঁয়ত্রিশশো টাকার ব্যাট। আর আমরা যে পরবর্তীতে Customize করবো সবগুলা কিন্তু এই যে এই এডিশন আসবে আর কি, ফাইভ স্টার এডিশনের স্টিকার আসবে, ঠিক আছে। এটা তার Customize স্টিকার, মানে সে চাইছে এরকম, আমি এই জন্য এরকম দিছি। আমরা Customize স্টিকার কখন দিতে পারি, যখন আমরা নিজেদের জন্য পঞ্চাশ পিস একশো পিস স্টিকার বানাই, তখন আমরা এরকম Customize স্টিকার দিতে পারি। যদি আপনারা কেউ চান তাহলে দেওয়া যাবে, আমাদের ডিজাইনের মধ্যে যদি কোনোটা পছন্দ হয় নিজের নাম দিয়ে তখন দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু এটা যেন চার পাঁচ দিন ওয়েট করতে হবে, ঠিক আছে। আমরা এই Customize স্টিকারগুলো আমরা Customize স্টিকারগুলো দেই মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকায়। আর এই যে নাম্বারগুলা, এই নাম্বারগুলো অ্যাভেলেবেল থাকবে শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা ব্যাটের মধ্যে। আর যারা বিশ পঁচিশ দিন পরে কিনবেন, বিশ পঁচিশ দিন পরে পঁয়ত্রিশশো টাকার ব্যাটগুলো কিনবেন, এই ব্যাটের সাথে আমাদের ব্র্যান্ডেরই ব্যাট কভার পাওয়া যাবে, ঠিক আছে। আমাদের ব্র্যান্ডের ব্যাট কভার ফ্রি দেওয়া হবে।
আর এখন যারা কিনবেন এখন যারা কিনবেন শুধুমাত্র ক্যাপ ফ্রি দেওয়া হবে। এখন আমাদের কাছে কভারটা নাই, তবে আমরা একটা বিশেষ অফার দিতেছি, যারা এই পঁয়ত্রিশশো টাকার ব্যাটগুলো এখন কিনবেন, পরবর্তীতে যখন ব্যাট কভার কিনবেন প্রথম ব্যাট কভারের জন্য তাদের কাছে দুইশো টাকা রাখা হবে মাত্র। আর আমাদের ব্যাট কভারগুলো অবশ্যই ওয়াটারপ্রুফ হবে, যেন বৃষ্টিতে ভিজলে ব্যাট না ভিজা যায়, এরকম করার চেষ্টা করতেছি। সাইডে পকেটও থাকবে, যেন ইনার তারপর বল, একটা বল অন্তত নেওয়া যায়, এরকম একটা পকেট সিস্টেম করবো। তো আপনারা কমেন্টে জানাবেন যে এই ব্যাটের শেপটা কীরকম হয়েছে এবং এটার ফিনিশিংটা কীরকম হয়েছে। এটা দেখেন, এটা হালকা কাজ করছি, যদিও প্রথমে ফুল কাজ করা ছিল, তারপরে এখন একটু হালকা কাজ করে দিছে এবং ব্যালেন্সটা আগের থেকেও অনেক কমফোর্ট করে দিছে। মানে আপনাদের দলে মনে হবে যে একটা ছয় মারি ছয় মারি ভাব আছে, একটা ব্যাটের মধ্যে একটা ছয় মারি ছয় মারি ভাব আছে। আপনারা যারা এরকম Customize করতে চান, তিন দিন পরে ব্যাট পাঠাইলে অথবা আমাদের কাছ থেকে তিন দিন পরে অ্যাভেলেবেল ব্যাট পাবেন। এখন আমরা দিতে পারবো না, এটার জন্য খুবই দুঃখিত, কারণ অলরেডি অনেক ব্যাট জমা হয়ে গেছে। এইগুলো repairing এর কাজ করার পরে তারপর আমরা Customize Bat ধরবো। আসসালামু আলাইকুম।